আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে দুপুরের খাবার খাবো আর আপনাদের সাথে কিছু কমেন্টের রিপ্লাই করব। আপুটা কমেন্ট করছে, আপু সিস্টের জন্য ভালো হোমিওপ্যাথি ডাক্তার দেখান, ভালো হবে। প্রথমে আমাকে একটা আপু কমেন্ট করছে, আপু আমার সিস্ট আছে, আমার ওয়েট ছেষট্টি কেজি, বেবি নিতে পারতেছি না। তো ওই কমেন্টটার রিপ্লাই এই আপুটা দিয়েছে যে হোমিওপ্যাথি ডাক্তার দেখান। আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আপনারা কেউ যদি পিসিওএস এর প্রবলেম নিয়ে থাকেন এবং কেউ কি এই হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গিয়ে সুস্থ হয়েছেন কিনা, পিসিওএস ভালো হয়েছে কিনা আমাকে একটু জানাবেন। আমি আসলে প্রথম থেকে কোনো দিন পিসিওএস এর জন্য হোমিওপ্যাথি ডাক্তার দেখা দেখাইনি, যার কারণ হচ্ছে আমরা অনেক প্রবলেমের জন্য আগে যাইতাম হোমিওপ্যাথি ডাক্তারের কাছে, কিন্তু কখনো কোনো প্রবলেম সলভ করতে পারিনি। তো সেই জন্য কেউই হোমিওপ্যাথি ডাক্তারের কথা কেন জানি না এখন আর শুনতে পারে না। আমার মনে হচ্ছে যাদের পিসিওএস এর প্রবলেম তারা বসে না থেকে একজন ভালো গাইনোলজিস্ট ডাক্তার দেখানো উচিত। কারণ আপনি যেহেতু একজন মেয়ে, আপনি যদি একজন মেয়ে ডাক্তারের কাছে যান তাহলে আপনার প্রবলেমগুলোর কথা বলতে আপনার জন্য সুবিধা হবে। তারপরে ওনারা আপনাকে গেলেই প্রথমে একটা তলপেটের আলতা দিবে, আলতাটার মধ্যে বোঝা যাবে যে আপনার ওভারিতে কোনো সিস্ট আছে কিনা। যদি থাকে তাহলে ওনারা আপনাকে অ্যান্টিবায়োটিক ওষুধ দিবে। একটা ট্যাবলেটের দাম পঞ্চাশ টাকা করে, দিন দুইটা খেতে হয়। তো এরকম অ্যান্টিবায়োটিক ট্যাবলেট যদি কারো অতিরিক্ত মাত্রা পিসিওএস বেড়ে যায় তাদেরকে ছয় মাসের কোর্স দিবে, আর যাদের একটু কম আছে তাদের তিন মাসের কোর্স। আরও দুই তিনটা টেস্ট দিতে পারে, যেমন ধরেন আপনার প্রোলেকটিন হরমোনের লেভেলটা কীরকম আছে, আপনার থাইরয়েড কোলেস্টেরল আছে কিনা, ফ্যাটি লিভার আছে কিনা।
দিবে।
কারণ যাদের পিসিওএস এর প্রবলেম তাদের কিন্তু প্রচুর ওজন বেড়ে যায়।
ওজন
ওজনটা বাড়ার কারণেই কিন্তু আপনার বডিতে এই প্রবলেমগুলো চলে আসে, যার জন্যই প্রথমে ডাক্তারে বলবে আপনাকে ওজন কমান। তবে হ্যাঁ, আরেকটা কথা হচ্ছে আপনি পিসিওএস এর জন্য মেডিসিন খেতে হবে, না হলে আপনি চাইলেও ওজনটা কমাতে পারবেন না। আপনাকে দুই দিক থেকে চেষ্টা করতে হবে। এই যে অনেকেই বলেন না আপু আমি এত ডায়েট করে আমার ওজন কমতেছে না কেন, হয়তো তাদের পিসিওএস এর প্রবলেম তারা নিজেরাও জানে না। পিসিওএস এর জন্য অ্যান্টিবায়োটিক খেতে হবে, পাশাপাশি ডায়েট করতে হবে, স্লিমিং গ্রিন কফি খেতে হবে, চিয়া সিড খেতে হবে, অনেক চেষ্টা করে আপনাকে ওজন কমাতে হবে, তবে আপনার পিসিওএসটাও ভালো হবে, পাশাপাশি আপনার ওজনটাও কমে যাবে।
যদি
ওজনটা আবার কোনো কারণে বেড়ে যায় তবে সেই ক্ষেত্রে বেবি নেওয়ার তিন মাস আগে আবার ডাক্তারের কাছে যেতে হবে এবং তিন মাসের একটা কোর্স দিবে, এটা কমপ্লিট করতে হবে। পাশাপাশি ডায়েট করে ওজনটা কন্ট্রোলে রাখতে হবে। তিন মাস কোর্স কমপ্লিট করার পর যে পিরিয়ডটা হবে, পিরিয়ডের প্রথম দিন আবার ডাক্তার কাছে যেতে হবে, তারপরে বেবি কনসিভ হওয়ার ওষুধ দিবে, আর ওই মাসে বেবি কনসিভ হওয়ার ওষুধ খেয়ে ইনশাল্লাহ বেবি কনসিভ করতে পারবে। যদিও না পারো পরের মাসে আবার চেষ্টা করতে হবে, আবার বেবি কনসিভের ওষুধ খেতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে। কোনো কিছু না বুঝলে অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।